মালয়েশিয়া প্রবাসীদের ই-পাসপোর্ট অ্যাক্টিভেশন সমস্যা নিয়ে কিছু কথা বলি। আপনারা সবাই হয়তো জানেন, যারা ই-পাসপোর্ট করছেন সবাই জানেন যে কতটা সমস্যার মধ্য দিয়ে গিয়ে একটা ই-পাসপোর্টের আবেদন জমা করতে হয়। এই ই-পাসপোর্টটা যখন রেডি হয়ে হাই কমিশনে আসে, তখন শুরু হয় নতুন আর এক সমস্যা, কিভাবে এই ই-পাসপোর্টটা সংগ্রহ করব। এই পাসপোর্টটা সংগ্রহ করার জন্য আপনাকে প্রথমে যাইতে হবে হাই কমিশনে। হাই কমিশনে গিয়ে আপনি সকাল আটটায় লাইনে দাঁড়াবেন, আপনার ডেলিভারি স্লিপ জমা দিবেন। ডেলিভারি স্লিপ জমা দেওয়ার পরে এটা আপনি বারোটায়ও পাইতে পারেন, দুইটায়ও পাইতে পারেন। গতকালকে একজনে ফোন দিছিল, সে সকাল আটটায় গিয়ে লাইনে দাঁড়াইছে, সে পাসপোর্ট পাইতে পাইতে তিনটা বাজছে। তো এই তিনটার সময় পাসপোর্ট পাওয়ার পরে তাকে আবার হাই কমিশন থেকে গ্র্যাব বুক দিয়ে তাকে আবার যাইতে হবে ESKL ওই পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য, কারণ হাই কমিশন থেকে যে পাসপোর্টটা দিছে এই পাসপোর্টটা অ্যাক্টিভ করা না। তো এরপরে আবার ESKL গিয়ে ওখানে গিয়ে আবার তার ওখানে লাইনে দাঁড়ায় তাকে আবার ওখান থেকে পাসপোর্ট অ্যাক্টিভ করে নিয়ে আসতে হবে। মানে একজন প্রবাসী যেদিন হাই কমিশন থেকে পাসপোর্ট কালেক্ট করতে যাবে, তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে যাবে এই পাসপোর্টটা সংগ্রহ করতে। আমার প্রশ্ন হলো, এই সিস্টেম কেন কেন ওয়ান স্টপ সার্ভিস করা যায় না? একজন প্রবাসী যখন হাই কমিশন থেকে পাসপোর্টটা সংগ্রহ করবে, হাই কমিশন কেন এটাকে অ্যাক্টিভ করে দিতে পারে না? এটা কি আমাদের প্রবাসীদের জন্য আরেকটু সহজ করা যায় না বিষয়টা? এই যে হাই কমিশন থেকে ESKL যাইতে এক্সট্রা বিশ থেকে পঁচিশ রিঙ্গিত খরচ লাগে, যখন গ্র্যাবে হাই ফেয়ার থাকে, এই তিনটা চারটার দিকে হাই ফেয়ার থাকে এই টাইমে, এই টাইমে পনেরো থেকে বিশ রিঙ্গিত কমপক্ষে লাগে হাই কমিশন থেকে ESKL যাইতে। এটা এক একজন প্রবাসীর জন্য এক প্রথমত ভোগান্তি, দ্বিতীয়ত তার টাকা নষ্ট। দ্বিতীয় আর এক পথ আছে, আপনি মালয়েশিয়ার যে প্রান্তেই থাকেন না কেন আপনি পাসপোর্ট সেখানে পোস্টলাজু দিয়ে নিতে পারবেন। সেই পাসপোর্টটা একজন প্রবাসীর হাতে পেতে পেতে তার এক মাসের উপরে সময় লেগে যাচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস লক্ষ্য করার, যখন পাসপোর্টটা পোস্টলাজু দিয়ে পাঠাচ্ছে তখন কিন্তু আর কোনো অ্যাক্টিভেশনের ঝামেলা থাকছে না। এখন আমার প্রশ্ন হলো, আপনারা যেহেতু পোস্টলাজু দিয়ে পাঠাইলে অ্যাক্টিভ করে পাঠাতে পারেন, সেহেতু হাই কমিশন থেকে ডেলিভারি দিলে কেন এটাকে অ্যাক্টিভ করে দেওয়া যায় না, আবার কেন ESKL দৌড়াইতে হয়? এটাকে আসলে হাই কমিশনের অপারগতা নাকি সদিচ্ছার অভাব? আমাদের সাধারণ প্রবাসীদের চাওয়া হচ্ছে আমাদেরকে ওয়ান স্টপ একটা সার্ভিস দেন, যে যা আমরা ওইখানে গেলে এক জায়গায় থেকে আমাদের সকল কার্যক্রম সম্পন্ন করতে পারবো। সকল প্রবাসী ভাইয়ের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করেন। শেয়ার করে আপনার আসলে এই বিষয়ে কি মতামত আছে, কি মন্তব্য আছে কমেন্ট করতে পারেন। আমার এই চ্যানেলে শুধুমাত্র প্রবাসীদের নিয়ে ভিডিও দেওয়া হবে, প্রবাসীদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের উপকার আসবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সবাই সবার পাশে থাকেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।